অনলাইনে ই রিটার্ন বা টিন সার্টিফিকেট রেজিস্টার করার জন্য আপনাকে e tax e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখানে যে ই টিন রেজিস্ট্রেশন, আপনার যদি টিন খোলা না থাকে তাহলে আপনাকে ই টিনে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর ই রিটার্ন, আপনার এখানে ই রিটার্ন যে অপশনটা আছে এখানে রিটার্ন জমা দেওয়া যাবে অনলাইনের মাধ্যমে। এখন আমি আপনাদেরকে একটু দেখাবো ই টিনটা কীভাবে আপনি রেজিস্টার করবেন। এখানে ই টিনে লগ ইন করলাম। ই টিন লগ ইন করার পরে এখানে দেখুন রেজিস্টার একটা বাটন আছে। রেজিস্টার বাটনে উপরে যে রেজিস্টার বাটনটা আছে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করুন। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ইউজার আইডি, একটা ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডি দেবেন, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে আপনার যে কোনো একটা অ্যান্সার কোশ্চেন সেট করতে হবে। মনে করেন যে what is your favourite colour দিলাম, আমি রেড দিলাম। তারপর মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস, এটা অপশনাল আছে, এটা না দিলে চলবে। তারপরে I am not a robot এই অপশন বা এটা ক্লিক করে এটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে আপনাকে সকল তথ্য দিয়ে এই টিনটি ই টিনটি খুলতে হবে।